ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আল্লাহ পাক বলেন, হে আমার নবী, আমি তোমার প্রতি যে কিতাব নাজিল করলাম এই কিতাবের মধ্যে সকল বিষয়ের সুস্পষ্ট সমাধান দিয়েছি। কোন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে, এই পৃথিবীতে এমন কোন সমস্যা নাই যার সমাধান কুরআনে দেওয়া হয় নাই, ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। খ্রিস্টান বাদশা তার কাছে চারখানা প্রশ্ন করে পাঠালেন আর বললেন, তুমি যদি এই চারখানা প্রশ্নের উত্তর দিতে পারো কুরআন থেকে, আসমানি গ্রন্থ থেকে, তাহলে শুধু আমি না, আমার দেশের সব জনগণ কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? চারখানা প্রশ্ন কি কি, আসুন শুনি। এক নাম্বার প্রশ্ন, একই মায়ের গর্ভে জন্ম, একসাথে জন্ম, একই দিনে জন্ম, আবার একই দিনে মৃত্যুবরণ করেছে। ভালো করে লক্ষ্য করুন, একই মায়ের গর্ভে একই দিনে জন্ম, আবার একই দিনেই মৃত্যুবরণ করেছে দুই ভাই। কিন্তু কোনো এক কারণে একজনের বয়সের থেকে আরেকজন এক শত বছর বড় হয়ে গেছে। ওই দুইজন কারা? এর প্রশ্নের উত্তর দিতে হবে কুরআন থেকে। আপনারা বলুন তো, কুরআন কি এর জবাব দিতে পারবে না? এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সেই জমিন যেই জমিনে শুধুমাত্র একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত আর সূর্যের আলো ওই জমিনে পড়বে না? এর উত্তর দিতে হবে, জবাব দিতে হবে কুরআনে কারিম থেকে। কুরআন কি পারবে না বলতে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, লক্ষ্য করুন, তিন নম্বর প্রশ্ন, কোন সেই কবর যেই কবরের লাশও জিন্দা, কবরও জিন্দা, কবর তার ভিতরের লাশকে নিয়ে হাঁটা চলা করে? এর জবাব দিতে হবে কুরআন থেকে। চার নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন সেই কয়েদখানা যার কয়েদি নিঃশ্বাস নিতে পারে না, নিঃশ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই, এরপরেও সে বেঁচে থাকে? এর জবাব দিতে হবে কোরআন থেকে। কোরআন এই চারটি বিষয়ের যে জবাব দিতে পারবে, উত্তর দিতে পারবে, আপনাদের বিশ্বাস হয়? আপনাদের বিশ্বাস হয়? আসুন আমরা এর জবাবগুলো কোরআনে কারিম থেকে আবিষ্কার করি। কোন সেই যুবক একই দিনে একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, একই দিনে মৃত্যুবরণ করেছে, অথচ একজনের বয়সের থেকে আরেকজনের বয়স হচ্ছে এক শত বছর কম বেশ। কারা? কোরআন থেকে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, দুই নাম্বার সূরা, তিন নাম্বার পারা, তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠা, সূরা আল বাকারা দুইশত উনষাট নাম্বার আয়াতে আল্লাহ পাক বলে,
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه قال كم لبست؟ قال لبست يوما أو بعد يوم قال بل لبست مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آيات للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, তুমি কি সেই লোককে দেখো নাই যেই লোক একটি জনপদে গিয়েছিল, গিয়ে দেখছে বাড়ি ঘরগুলো ভেঙে উল্টা উল্টা হয়ে পড়ে আছে, অনেক প্রাণী মরে পড়ে আছে, একটা প্রাণীর উপরে আরেকটা প্রাণী মরে পড়ে আছে। ওই লোকটি বলল, আল্লাহ তাআলা তুমি এদেরকে আবার কেমনে জিন্দা করতে পারবা? যখন বললেন তুমি এদেরকে কেমনে জিন্দা করবা, আল্লাহ পাক তার মৃত্যু দিয়ে দিল, তার ঘুম পাড়িয়ে দিল। এক শত বছর ঘুম পাড়িয়ে দিয়েছে। কত বছর? প্রশ্নের জবাব কোরআন দিচ্ছে কিন্তু। কত বছর? এক শত বছর ঘুম পাড়িয়ে দিলেন। আল্লাহ পাক তাকে বললেন,
قال بل لبست مئة عام فانظر إلى طعامك وشرابك।
তুমি এক শত বছর ঘুমাইছো, কত বছর? একশত বছর তুমি ঘুমাইছো, তাকাই দেখো তোমার যে খাদ্য পানীয় সবগুলো ঠিক আছে, আর তোমার গাধার দিকে তাকায় দেখো গাধা মরে গেছে, পচে গেছে, হাড় হাড্ডি গুলো শুধু অবশিষ্ট রয়েছে। তার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন গাধার গোশত জোরে দিয়ে দিলেন, এরপরে প্রাণ দিলেন। গাধা টকবক টকবক শুরু করলো। যেই যুবককে আল্লাহ পাক ঘুম পাড়ায় দিয়েছিলেন উনি হচ্ছেন হযরতে উজাইর আলাইহিস সালাম। হযরত উজাইর আলাইহিস সালাম, আর তার ভাই হচ্ছে আজিজ। দুই ভাই একই দিনে একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করছে, আবার একই দিনে মৃত্যুবরণ করছে। এই যে উজাইর আলাইহিস সালাম ঘুম ঘুমাইছিলেন একশো বছর, যার কারণে তাদের বয়সের তফাৎ কত হয়ে গেল? একশত বছর। কোরআন থেকে উত্তর লিখে দিল। দুই নম্বর প্রশ্ন হলো, কোন সে জায়গা যেই জায়গায় শুধুমাত্র একবার সূর্যের আলো পড়েছিল কিয়ামত হয়ে যাবে, আর কোনদিন ওই জায়গায় সূর্যের তাপ পড়বে না? কোরআন থেকে সমাধান শুনুন, কোন জায়গা? আসুন আমরা আবিষ্কার করি। ফেরাউনের অত্যাচার যখন পুরো জাতি অতিষ্ঠ হয়ে গেল, ফেরাউনের নির্যাতনের শিকার যখন হয়ে গেল, হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আমরা অমুক দিন হিজরত করে চলে যাব। এরপরে ফেরাউনের গোয়েন্দারাও বসে নাই, তারা বলছে বনি ইসরায়েল চলে যাচ্ছে, তারা যদি চলে যায় তাহলে আমরা তো কামলা খুঁজে পাবো না, কাদেরকে খাটাবো? ফেরাউন বলল, তাদেরকে যেতে দেবো না, পাকড়াও করো। পিছন দিক থেকে ধাওয়া শুরু করলো, তিন দিক থেকে ধাওয়া করছে, আর একদিকে হচ্ছে লোহিত সাগর। হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা ভয় পেয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের সাথে যেমন তরতাজা ইমানের লোক ছিল, তেমনি দুর্বল ইমানের লোক ছিল। তারা বলছে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, ওরা তো আমাদেরকে তিন দিক থেকে ঘেরাও করেছে, আমরা তো মরে যাব, শেষ হয়ে যাব। হযরত মুসা বলছে, কাল্লা, কখনো না। আল্লাহ পাক বলেন, মুসা তোমার হাতে কি? কয় লাঠি। লাঠি দ্বারা সাগরে আঘাত করো। লাঠি দ্বারা মাত্র একটি আঘাত করলেন। একটি আঘাতের কারণে মুসা আলাইহিস সালামের সাথে বারোটা গোত্র ছিল, বারোটা গোত্রের জন্য আল্লাহ পাক বারোটা রাস্তা তৈরি করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই যে রাস্তা হয়ে গেল সমুদ্র দিয়ে, ওই জায়গায় সূর্যের তাপ আসলো, সূর্যের আলো আসলো। এরপর আল্লাহ পাক যখন বাঁচাই দিলেন, ওই পারে চলে গেল, আবার পানি আগের মতো হয়ে গেল। একবারই সেখানে সূর্যের আলো পড়েছিল, আর কিয়ামত পর্যন্ত কোরআন থেকে দুইটা প্রশ্নের উত্তর জানলাম, কয়টা? তিন নাম্বার প্রশ্ন ছিল, কোন সেই কবর? কবর জিন্দা, লাশও জিন্দা, কবর তার লাশকে নিয়ে হাঁটাচলা করে ভ্রমণ করে, কোন সেই কবর? ওই কবর হলো মাছ, আর কবরের লাশ হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। আল্লাহ পাক হযরত ইউনুসকে তার জাতির কাছে পাঠালো, তাদেরকে ইসলামের বাণী শোনানোর জন্য, আল্লাহর বাণী শোনানোর জন্য, হেদায়েতের মাধ্যম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠালেন। হযরত ইউনুস আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন, কিন্তু কেউ দাওয়াত গ্রহণ করে না। শেষমেশ রেগে মেগে আল্লাহর হুকুম না পেয়ে হযরত ইউনুস আলাইহিস সালাম একটা নৌকার মধ্যে উঠে গেল। নৌকার মধ্যে যখন উঠে গেল, নৌকা ভারের জন্য দাবাই যাবে এরকম অবস্থা হয়ে গেল। লোকেরা বলছে নৌকা থেকে একজনকে সাগরের মধ্যে ফালাই দিতে হবে, না হলে নৌকা ডুবে আমরা সবাই মরে যাব। কিন্তু কেউ মরতে চায় না, কেউ সাগরে লাফ দিতে চায় না। লটারি করলো, লটারির মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম হেরে গেল। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন হেরে গেল, হযরত ইউনুস আলাইহিস সালামকে সাগরের মধ্যে নিক্ষেপ করলো, মাছ থেকে খেয়ে ফেললো।
فالتقمه الحوت وهو مليم.
হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ খেয়ে ফেললো। মাছ এবার হযরত ইউনুসকে খেয়ে পানির অতল তলদেশে চলে গেল, সমুদ্রের অতল গহীনে চলে গেল। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে গিয়ে আল্লাহ পাককে স্মরণ করছেন, আল্লাহ তাআলা আমি নিজের সাথে জুলুম করেছি, আমারে মাফ করে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, তুমি ছাড়া কোনো শাসনকর্তা নাই, কেউ নাই। আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ গো, তুমি আমাকে এই মাছের পেট থেকে উদ্ধার করো, আমাকে বাঁচাই দাও। আল্লাহ পাক বলছে, ইউনুস রে, তোমার এই ডাক পৃথিবীর কেউ শুনতে পায় নাই। গভীর পানির অন্ধকার, মাছের পেটে দরজা নাই, জানালা নাই, সেই অন্ধকার, আবার গভীর রাতের অন্ধকার, ওই অন্ধকার থেকে, গভীর থেকে তোমার ওই ডাক দুনিয়া কেউ শুনতে পায় নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাক শুনতে পেয়েছি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক হযরত ইউনূসকে উদ্ধার করলেন। এই যে যে মাছের পেটের ভিতরে তিনি ঢুকলেন, ওই মাছ হচ্ছে কবর, আর ইউনূস আলাইহিস সালাম হচ্ছে সেই লাশ। কয়টা উত্তর? কয়টা উত্তর পেয়েছেন? শুনতেছেন না মনে হয়, মনোযোগ কি আছে? কয়টা? তিনটা। এরপরে চার নাম্বার প্রশ্ন, কোন সেই কয়েদি যেই কয়েদখানায় নিঃশ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই, নিঃশ্বাস ছাড়াই ওই কয়েদখানায় কয়েদি বেঁচে থাকে? কোন সেই কয়েদখানার কোন কয়েদি? কয়েদখানা হলো মায়ের পেট, আর কয়েদি হলো মায়ের পেটের সন্তান। একটু মারহাবা বলেন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি মায়ের পেটে সন্তানদেরকে বড় করেছি, আমি মায়ের পেটে সন্তানকে তিল তিল করে বড় করে তুলেছি। আল্লাহ পাক কোরআনে বলছেন,
হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
আমি তোমাকে আকৃতি দিয়েছি, তোমার চেহারা দিয়েছি, তোমার সৌন্দর্য দিয়েছি। আল্লাহ পাক অন্যত্র বলছে, আমি তোমাকে মায়ের পেটের ভিতরে সালাসা তিনটা অন্ধকারের স্টেপের ভিতরে তৈরি করেছি। এরপর আমি যখন তোমাকে শুক্রবিন্দু থেকে জমাট রক্ত বানালাম, জমাট রক্ত থেকে আমি যখন তোমাকে গোশত পরিণত করলাম, এই গোশত থেকে যখন আমি তোমার একটা স্ট্রাকচার, তোমার একটা গঠন বানাইলাম, তোমার হাত দিলাম, পা দিলাম, তোমার ভিতরে জীবন দিলাম, তোমার খাদ্যের প্রয়োজন হলো, মায়ের মাসিক রক্ত বন্ধ করে দিয়া তোমার নাভি আর মায়ের নাভির সাথে তার লাগাইয়া মায়ের রক্ত দিয়া তোমারে তিল তিল করে বড় বড় তুলেছি। কোন সুবহানাল্লাহ। কোরআন থেকে চারটা জবাব দিয়ে দিল ওই খ্রিস্টান বাদশাহ, আর ওই দেশের সব জনগণ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান এই কয়েকজন কইলে দেখি তো কারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে তারা বলবে সব সমস্যার সমাধান।